মাগুরার মোহাম্মদপুরে এক হতদরিদ্র ব্যক্তির পাশে দাঁড়িয়ে অনন্য মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করল স্বেচ্ছাসেবী সংগঠন ছায়া। মানবতার সেবায় আলোকিত সমাজ গড়ি, এই মূল মন্ত্রকে ধারণ করে সংগঠনটি এক অসহায় ব্যক্তিকে স্বাবলম্বী করতে মালামাল সহ একটি টি স্টল ও মুদি দোকান উপহার দিয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার রাজাপুর ইউনিয়নের রাহাতপুর সুইচগেট এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে দোকানটি হস্তান্তর করা হয়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হারুন মোল্লা দীর্ঘদিন ধরে চরম অর্থনৈতিক সংকটে দিন যাপন করছিলেন। তার এই অসহায়ত্বের কথা জানতে পেরে ছায়া সংগঠনের সদস্যরা সরেজমিনে যাচাই বাছাই শেষে তাকে জরিনা টি স্টল নামের এই দোকানটি তৈরি করে দেন। দোকানটি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করার সময় উপস্থিত ছিলেন ছায়ার সহ সভাপতি হাসিবুর রহমান পিন্টু, সাধারণ সম্পাদক ফারুক রেজা, কোষাধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম খান এবং সদস্য হেলাল আলী, ফেরদৌস হাসান, মাসুদ রানা ও শরীফুল ইসলাম ইমরান সহ সংগঠনের অন্য সদস্যরা। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে এই মহৎ উদ্যোগের সাক্ষী হন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সমাজের সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া মানুষদের স্বাবলম্বী করে তোলাই ছায়ার প্রধান লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দারিদ্র্য বিমোচনে তাদের এই প্রচেষ্টা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
রাহাতপুর নিবাসী, সুইচ গেটে এখানেই বাড়ি, হারুন মোল্লা কাকা, তিনি আমাদের সংগঠনের কাছে তার অসহায়ত্বের জন্য আবেদন করে এবং তারই পরিপ্রেক্ষিতে আমাদের ছায়া পরিবার তার পাশে এসে দাঁড়িয়েছে। এই কাজে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করেছে এখনও পর্যন্ত, ছায়া সংগঠনের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে যারা উপস্থিত আছেন মুরব্বী, সকলকেই ছায়া পরিবারকে এবং আমাদেরকে দোয়াতে রাখবেন এই আশাবাদ কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ছায়ার এই উদ্যোগকে অত্যন্ত মানবিক ও অনুপ্রেরণাদায়ক বলে প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, এ ধরনের নিঃস্বার্থ কর্মকাণ্ড সমাজের অন্য বিত্তবান ও সামর্থ্যবান ব্যক্তিদেরও অসহায় মানুষের পাশে দাঁড়াতে উৎসাহিত করবে।
আমরা যে ভালো কাজটাই করব সেটার মূল উদ্দেশ্য থাকতে হবে যেন আল্লাহর সন্তুষ্ট থাকে। এই ভিডিও করে করে যদি আমরা এরকম হয় যে ভিডিও করে করে অনেক সময় দেখেন আমরা লাইক পাওয়ার জন্য বা আমরা আরও বেশি পাওয়ার জন্য কত সময় আমাদের আল্লাহর সন্তুষ্ট উঠে যায়, আমরা যেন সেখানে চলে না যাই। আমরা যে ভালো কাজটা করব তার পূর্বে আল্লাহর সন্তুষ্ট থাকতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ভিতর থাকতে হবে। তো এই যে কাজটা এই ছায়া সংগঠন করেছে খুবই একটা ভালো কাজ, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে তারাই ভালো মানুষ যারা মানুষের উপকার করে। এটা একটা উপকার, বিরাট একটা উপকার তারা করেছে।
স্বেচ্ছাসেবী সংগঠন ছায়া দীর্ঘদিন ধরে মোহাম্মদপুর উপজেলার রাজাপুর ইউনিয়নে বিভিন্ন সমাজসেবামূলক কাজ পরিচালনা করে আসছে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, আর্থিক সহায়তার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সংগঠনটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।